মাছ মাংস ছাড়াই আজ তৈরি করে দেখাবো দুর্দান্ত একটি পটলের রেসিপি। আর এটা তৈরি করা খুবই সহজ আর খেতে হয় খুবই দুর্দান্ত। রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে এর কোনো তুলনা হয় না। আর এই রেসিপিটি আপনাদের জন্য রয়েছে খুব সহজভাবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে রয়েছে মিডিয়াম সাইজের ৮ পিস পটল। তো আপনারা যতটুকু পরিমাণ করবেন সেই অনুযায়ী এখানে পটল ব্যবহার করবেন। তো প্রথমেই আমি পটলের পেছনের এবং সামনের পাটটাকে কেটে ফেলে দেব। চেষ্টা করবেন কচি পটলটা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর পটলগুলোকে পিলারের সাহায্যে ছিলে নেব। পুরোটাই ছিলব না, চারপাশ থেকে একটু করে ছিলে নিয়ে কিছুটা খোসা রেখে দেব। এরপর একটা ছুরির সাহায্যে পেছনে এবং সামনে একটু করে কেটে নেব, যাতে মশলাগুলো পটলের মধ্যে ভালো করে ঢুকে যেতে পারে। তো এরকম করে সবগুলো পটলকেই আমি কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি কাজটা কিভাবে করেছি। এরপর সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে সবগুলো পটলকেই মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে পটলগুলোকে মাখিয়ে নিয়েছি। এগুলোকে সাইড করে রেখে দিয়ে আমি আপনাদেরকে মশলাগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা, সাথে নিয়েছি 7-8টি কাজু বাদাম, 2 টেবিল চামচ দুধ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর রয়েছে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর দুটো দারুচিনির টুকরো আর সাদা এলাচ। এখন আমি পটলগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিয়েছি। এখন পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। তো একটু সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো খোসা রাখার কারণে পটলগুলো কিন্তু চুপসে যাবে না, সেজন্য সামান্য একটু খোসা রেখে দিলে পটলগুলো আস্ত থাকবে এবং দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। তো প্যান থেকে উঠিয়ে নেওয়ার পরে এই প্যানেই আমি পুরো রান্নাটা শেষ করে নেব। এই জন্য আরও কিছুটা তেল দিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি আরও 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু গরম হয়েছে, এর মধ্যে দিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা একটু লালচে কালার করে ভেজে নেব। তো পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, এর মধ্যে দুটো দারুচিনির টুকরো আর দুটো সাদা এলাচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে যখন একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে, দিয়ে নিচ্ছি টমেটো বাটা। এরপর দিয়ে নিচ্ছি গুঁড়া মশলাগুলো। আমি যেগুলো একদম রেডি করে রেখেছিলাম সবগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। তো ভালো মতো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে নিচ্ছি কাজু বাদাম বাটা। আমি যে 7-8টি কাজু বাদাম 2 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে বেটে রেখেছিলাম পুরোটা এখানে দিয়ে নিয়েছি। তো বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ আর না থাকে।
মশলার মধ্যে এই পর্যায়ে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করব। তো পানি দেওয়ার পরে মশলাটাকে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে নেব, যাতে পটলগুলো দেওয়ার পরে মশলাগুলো পটলের ফাঁকা দিয়ে ভালো করে ভেতরে ঢুকতে পারে। তো ভালো মতো করে একটু কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো নাড়াচাড়া করে মশলার সাথে পটলগুলোকে একদম কষিয়ে নিতে হবে। কালারটা দেখেই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা মজাদার হবে। তো এখন আমি আরও কিছুটা পানি এখানে দিয়ে নিচ্ছি, যাতে পটলগুলো ভালো করে সেদ্ধ হতে পারে। তো পানি দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে। দেখুন পটলের পানি একদম শুকিয়ে গেছে আর পটলগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে আর ভেতরে মশলা ঢুকে একদমই ভর্তি হয়ে গেছে আর খেতে একদমই অসম্ভব মজাদার হয়। তো এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি। এখন আমি গ্রেভির জন্য পানি এখানে ব্যবহার করছি। তো কিছুটা পানি দিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে আমি আরও কিছুটা পানি দিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রেখে দিতে পারেন। আমি এটাকে মাখো মাখো করে রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতো পটলগুলোকে রান্না করে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে মজাদার একটি পটলের নিরামিষ। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর পটলগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি। পটলের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। চুলোটাকে আমি বন্ধ করে এগুলোকে নামিয়ে নেব। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের এই পটলের নিরামিষ রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে একদমই দুর্দান্ত লাগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।